কোনো অপরাধ না করার পরেও কেউ আপনার বিরুদ্ধে শত্রুতাবশত থানায় অথবা আদালতে মামলা করতে পারে। মামলার সংবাদ শুনে আপনি যতটা না হতবাক, ঠিক ততটা দুশ্চিন্তাগ্রস্ত। এমন অবস্থায় করণীয় কি হবে? কিভাবে মিথ্যা মামলা থেকে নিজেকে রক্ষা করবেন? আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের সামনে যে টপিকসটি নিয়ে কথা বলবো সেটি হচ্ছে মিথ্যা মামলা হলে করণীয় কি, এবং মামলাটি মিথ্যা প্রমাণ করার পর মিথ্যা মামলা দায়েরকারীর বিরুদ্ধে আইনগত পদক্ষেপ আপনি কি নেবেন সে সম্পর্কে। প্রথমে আপনাকে মনে রাখতে হবে যে আপনি অপরাধী নন, নিরপরাধী। মামলায় অভিযুক্ত হলেই কেউ আসামি হয় না, কেননা আইনের চোখে সবাই সমান এবং আইনের চোখে যতক্ষণ না কোনো ব্যক্তি দোষী প্রমাণিত হচ্ছেন ততক্ষণ পর্যন্ত উক্ত ব্যক্তিকে দোষী বলা যাবে না, উক্ত ব্যক্তি নিরপরাধ। আপনার বিরুদ্ধে মিথ্যা মামলা হলে আপনি শুরুতেই যেটা দেখবেন সেটা হচ্ছে মামলাটি থানায় হয়েছে নাকি আদালতে হয়েছে। যদি মামলাটি থানায় হয়ে থাকে সেক্ষেত্রে থানায় এজাহারের কপি সংগ্রহ করে একজন আইনজীবীর সাথে পরামর্শ করবেন এবং আলোচনা করবেন। এজাহারে দেখতে হবে মামলাটি, অভিযোগটি আমলযোগ্য না আমল অযোগ্য, অথবা জামিনযোগ্য কিংবা জামিন অযোগ্য কিনা। যদি গুরুতর না হয় এবং জামিনযোগ্য হয় সেক্ষেত্রে আপনি নিম্ন আদালতে গিয়ে আত্মসমর্পণ করে জামিন চাইতে পারেন। যদি এমন হয় যে আপনি জানতেই পারলেন না যে আপনার বিরুদ্ধে মামলা হয়েছে, কিন্তু থানা থেকে পুলিশ এসে আপনাকে গ্রেপ্তার করে নিয়ে গিয়েছে এবং গ্রেপ্তারের পর পরবর্তী চব্বিশ ঘন্টার মধ্যে আপনাকে আদালতে আদালতে প্রদান করা হলে, আদালতে প্রেরণ করা হলে তখন আপনি একজন আইনজীবীর মাধ্যমে জামিনের আবেদন করতে পারেন। যদি মিথ্যা মামলায় আপনার বিরুদ্ধে রিমান্ড চাওয়া হয় সেক্ষেত্রে আপনার আইনজীবীর উচিত হবে রিমান্ড বাতিলের জন্য আবেদন করা। নিম্ন আদালতে অব্যাহতি না পেলে পর্যায়ক্রমে উচ্চ আদালতে যাওয়ার সুযোগ রয়েছে। এক্ষেত্রে অভিযোগ এক্ষেত্রে অভিযোগ অভিযুক্ত জামিন অযোগ্য অভিযোগটি জামিন অযোগ্য হলে হাইকোর্ট বিভাগে উপযুক্ত কারণ দেখিয়ে আপনি আগাম জামিনের আবেদন করতে পারেন। হাইকোর্ট বিভাগ সাধারণত একটি নির্দিষ্ট মেয়াদের জন্য জামিন দিয়ে থাকেন, সুতরাং এই এই মেয়াদের মধ্যেই নিম্ন আদালতে গিয়ে জামিননামা সম্পাদনের আবেদন করতে হবে। পুলিশ প্রতিবেদন হওয়ার পূর্বেই জামিন চাইতে হবে। তবে পুলিশ অভিযোগপত্র দাখিল করার আগেই উপযুক্ত তথ্য প্রমাণাদি এবং দলিলাদি দ্বারা মামলাটি যে মিথ্যা তা প্রমাণ করার চেষ্টা করতে হবে। এক্ষেত্রে তদন্তকারী কর্মকর্তা অভিযোগের সত্যতা না পেলে আপনাকে নির্দোষ দেখিয়ে আদালতে চূড়ান্ত প্রতিবেদন দাখিল করতে পারেন।
যদি আদালতে মামলা হয় সেক্ষেত্রে করণীয় কি? যদি থানায় মামলা না হয়ে আদালতে ম্যাজিস্ট্রেটের কাছে নালিশি আকারে মামলা হয়, সেক্ষেত্রে আদালত সমন বা গ্রেপ্তারি পরোয়ানা জারি করতে পারেন। এই ক্ষেত্রে আত্মসমর্পণ করে জামিন চাইতে হবে এবং মামলার কার্যক্রম চালিয়ে যেতে হবে। সাক্ষ্য পর্যায়ে গেলে মামলা সাক্ষ্য প্রমাণাদি উপস্থাপন করতে হবে। অনেক সময় দেখা যায় মিথ্যা মামলা মিথ্যা মামলা দায়েরকারী মামলা দায়ের করার পর আর আদালতে হাজির হন না। সেই ক্ষেত্রে কয়েকটি তারিখ যাওয়ার পর মিথ্যা মামলা থেকে খালাস পাওয়ার জন্য আবেদন করার সুযোগ রয়েছে। ক্ষেত্র বিশেষে হাইকোর্ট বিভাগ আগাম জামিন আগাম জামিন চাইতে পারেন। তবে মনে রাখতে হবে যে নালিশি মামলার ক্ষেত্রে অভিযুক্ত সব আসামি হাজির হলে মামলা মামলাটি বিচারের জন্য বদলি হতে পারে। আপনি কোনো কারণে যদি হাজির না হন সেই সেক্ষেত্রে আপনার জামিন বাতিল হতে পারে এবং পর্যায়ক্রমে আপনার বিরুদ্ধে পত্রিকায় বিজ্ঞপ্তি হতে পারে এবং আপনার মালামাল ক্রোকের আদেশ হতে পারে এবং আপনার অনুপস্থিতিতেই বিচার হতে পারে। যদি আপনার বিরুদ্ধে কোনো দেওয়ানি মামলা হয় সেই ক্ষেত্রে আদালত আপনাকে লিখিত জবাব দেওয়ার জন্য একটি সমন জারি করবেন এবং আপনি সমন প্রাপ্তির পর একজন আইনজীবীর মাধ্যমে লিখিত জবাব দাখিল করবেন এবং পরবর্তী কার্যক্রম ধারাবাহিকভাবে চালিয়ে যাবেন। এখন জানব মামলাটি মিথ্যা প্রমাণ করার পর মিথ্যা মামলা দায়েরকারীর বিরুদ্ধে আইনে কী ধরনের শাস্তি রয়েছে। সাক্ষ্য প্রমাণে যদি আপনি মামলাটি মিথ্যা প্রমাণ করতে পারেন তাহলে মিথ্যা মামলা দায়েরকারীর বিরুদ্ধে প্রচলিত আইনে আপনি শাস্তি বিধান করতে পারেন বা শাস্তির আওতায় তাকে আনতে পারেন। দণ্ডবিধির ধারা দুশো এগারো, ফৌজদারি কার্যবিধির ধারা দুশো পঞ্চাশ এবং নারী ও শিশু নির্যাতন দমন আইন আইনের ধারা সতেরো মতে মিথ্যা অভিযোগ বা মিথ্যা মামলা দায়েরকারীর বিরুদ্ধে আপনি আইনে যথাযথ ব্যবস্থা গ্রহণ করতে পারেন এবং আপনি তাকে শাস্তি প্রদান করতে পারেন। পরিশেষে বলবো যে যদি মিথ্যা মামলায় কেউ শিকার হয়েই যান তাহলে আইন এবং আদালতের প্রতি শ্রদ্ধাশীল হয়ে মামলাটি চালিয়ে যাবেন এবং যথাযথ সাক্ষ্য প্রমাণাদি এবং দলিলাদি উপস্থাপন করলে মিথ্যা মামলা থেকে রেহাই পাওয়া সম্ভব। মনে রাখবেন, আইনের চোখে সবাই সমান। আর এটাও মনে রাখবেন যে অপরাধী হলেই কেবল শাস্তি পেতে হবে, কিন্তু যদি নিরপরাধ হন সেক্ষেত্রে মিলবে মুক্তি। তাহলে আমরা জানলাম যে মিথ্যা মামলা হলে করণীয় কী এবং মামলাটি মিথ্যা প্রমাণ করার পরে মামলা মিথ্যা মামলা দায়েরকারীর বিরুদ্ধে আইনগত কী পদক্ষেপ নেওয়া যেতে পারে বা নিতে নিতে পারবেন সেই সম্পর্কে আমরা জানলাম। ধন্যবাদ সকলকে। আমি শামীমা নাসরিন, পরিচালক, বার বিজিএস ল একাডেমি। কথা হবে অন্য কোনো দিন অন্য কোনো বিষয় নিয়ে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।